হাই বন্ধুরা, আপনি চাইলে এই সুন্দরী আপুকে বিয়ে করতে পারবেন। আপনার বয়স 21 বছরেতে শুরু করে আপনার বয়স যদি 60-70 বছরও হয় আপনি বিয়ে করতে পারবেন। কি আমার কথা বিশ্বাস হচ্ছে না, তাই তো? আল্লাহ নবীর কসম দিলাম ভাই, একে আপনি বিয়ে করতে পারবেন। আমার মা বাবার কসম দিলাম, একে আপনি বিয়ে করতে পারবেন। কেন বলছি ভাই, এই মেয়ে অনেক সুন্দরী, কিন্তু এই মেয়ে চাচ্ছে একদম অসহায় বয়স্ক একজন লোক। তবে আমার কথাগুলো আজকে শুনবেন, আপনাদেরকে দারুণ কিছু উপহার দিব। আজকে আমার মাধ্যমে কে বিয়ে করতে পারবেন, আপনারা কে বিয়ে শাদী করতে পারবেন না, কাকে আমি বিয়ে শাদী করাবো না সেটাও আজকে আমি বলে দিব। আর যারা আমার সদস্য আছেন, হয়ে আছেন, তাদের জন্য দারুণ একটা সুখবর আছে। কেন বলছি, দেখেন বাংলাদেশে কিন্তু 64টি জেলা, 64টি জেলায় কিন্তু আমার ভিডিও কম বেশি দেখে। প্রত্যেক জেলার থেকে আমাকে কিন্তু ভাই কম বেশি ফোন দেয়। একটা ভিডিও আপলোড দেওয়ার পরে ভাই মিনিমাম 10-20 হাজার ভিউ হয় একদিনের মধ্যে। 10,000-এর মধ্যে 3,000 মানুষ কিন্তু ফোন দেওয়ার, 10,000-এর 5,000ই মানুষ চেষ্টা করে, 3,000 মানুষ যদি আমাকে ফোন দেয় একদিনে, আমি কি কথা বলতে পারবো? পারবো না। সেই ক্ষেত্রে আপনারা আমার সাথে যে কোনো সময় যোগাযোগ করতে পারবেন। কিভাবে? আপনারা আমার হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও লাস্টে বলে দেব। হোয়াটসঅ্যাপে সবাই ফোন দিবেন না, সরি, SMS করবেন। ফোন দিলেন, আপনার সাথে কথা বললাম, আরও 100 জন ওয়েটিংয়ে রয়েছে, কিভাবে তাদের সাথে কথা বলবো? দেখা যাচ্ছে কি আপনারা হোয়াটসঅ্যাপে যেই কোনো সময় SMS করলে আমি এখন না পারি, 1 ঘন্টা পরে হোক, 6 ঘন্টা পরে, একদিন পরে হোক, আপনারা আমি উত্তর দিব। আমার সময় মতো আপনাদেরকে আমি ফোন দেব। আমি মনে করি আমার কাছে ধনী গরিব সবাই সমান। কেন বলছি? আমি আরেকটা পরিচয় দেই ভাই, আমি ছোটোখাটো একটা কণ্ঠশিল্পী। ইউটিউবে এখনই যাই লেখেন রাজু খান বা রাজু খানের গান, দেখবেন আবার অনেক গান পাবেন। ভাই আজকে যদি আমি সিটার বাটপার হইতাম কখনো ক্যামেরার সামনে আসতাম না। আজকে আমি এটা যে কোনো একটা ভাই অকারেন্স ঘটাবো, আপনারা আমার এই ভিডিও দেখাইয়া যে কোনো জায়গায় মামলাও দিতে পারবেন আমার নামে, 100% মামলা দিতে পারবেন। তা আমি কি খারাপ কিছু করব? কখনো ভাই করার চেষ্টা করব না। বিভিন্ন জেলায় আমরা যাই গান গাওয়ার জন্য, দেখেন আমার অনেক ভিডিও আছে, আমার চ্যানেলও আছে, বিভিন্ন মানে কোম্পানিতেও আছে। তা আপনাদের দোয়া এবং ভালোবাসা আজকে আমি এই পর্যন্ত এসেছি ভাই। আমি চাই আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। তবে যারা আমার সদস্য আছেন তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, সবাই নক করবেন। যারা সদস্য হয়েছেন তারা তো মানে স্পেশাল কিছু একটা সাপোর্ট আমার কাছ থেকে পাবেন, সেই আশা করে এই ভাই দিছেন। আগে আমি চেষ্টা করি ভাই যে আমার সদস্য তাকে আমি ফোনটা ধরার জন্য। কেন ভাই? তার ফোনটা ভাই টাকা নেওয়ার পরে যদি আমি রিসিভ না করি তার মনে কষ্ট থাকবে, আহ টাকা দিছি এখন ফোনটা রিসিভ করতেছে না। ভাই সবার মনে ভাই স্বপ্ন আছে ভাই, বিশ্বাস করেন আমার মনেও ভাই স্বপ্ন আছে। আমিও ভাই দুঃখ কষ্ট পাই একজন লোক ভাই, আমিও ভাই ভালোবাসার মানুষকে হারানোর কি যন্ত্রণা সেটা আমিও কিন্তু ভাই বুঝি। তবে ভালোবেসে কষ্ট পেয়েছি ভাই, কষ্ট পাওয়ার পরে গান শিখেছি, গান শিখার পরে ইউটিউব চ্যানেল খুলেছি। ইউটিউব চ্যানেল খোলার পরে আপনাদের মতো ভাই লক্ষ কোটি মানুষের ভালোবাসা পাইছি। বিশ্বাস করেন ভাই, আর যদি কখনো দিন ভাই এই মনে করেন কষ্ট না পাইতাম, কখনো ভাই ইউটিউব চ্যানেলও ভাই খুলতাম না। কখনো ভাই যদি ইউটিউব চ্যানেল আমি ভাই না খুলতাম, বিশ্বাস করেন ভাই আপনাদের মতো লক্ষ কোটি ভাই মানুষের ভালোবাসা আমি ভাই পাইতাম না। কেন বলছি ভাই, টাকা পয়সা বড় কথা না ভাই, আজকে আমার আছে অনেক টাকা ইনকাম আছে, এটা আমি সত্যি কথা আপনাদেরকে বলি ভাই, কম বেশি আছে, অনেক অনেক ভালোভাবেই ভাই চলতে পারি। কিন্তু ভাই রাস্তাঘাটে কোথাও বের হইলে মানুষ বলে রাজু ভাই কেমন আছেন, বসেন ভাই একটা চা খাই। বিশ্বাস করেন ভাই এই জিনিসটা আমার কাছে ভাই হেভি ভালো লাগে। তবে ভাই আমার ভিডিও দেখে কোনো একটা ভাই প্রতারিত হোক, এই জিনিসটা ভাই আমি কখনো ভাই চাই না। বিশ্বাস করেন একটা ভাই ঘাম ঝরানোর টাকা ভাই দুটো টাকা নষ্ট হোক, এইটাও ভাই আমি কখনো ভাই চাই না। কিন্তু আপনারা ভাই মেয়েদেরকে টাকা পয়সা দেন ভাই, প্রতারণার শিকার হন, এটা খুব খারাপ লাগে ভাই। বারবার বলি যে ভাই আপনারা কোনো মেয়েকে টাকা পয়সা দিবেন না। তাই ভাই আজকে যদি ভাই আমি কষ্ট দুঃখ ভাই না পাইতাম, আজকে এই জায়গায় ভাই আমি আসতে পারতাম না। তাই যে আমাকে কষ্ট দিছে ভাই, কষ্ট দেওয়ার জন্য তাকে অনেক ধন্যবাদ। কারণ কি জানেন, আজকে যদি সে আমাকে কষ্ট না দিত, কখনো আমি ভাই এই জায়গায় আজকে আসতে পারতাম না ভাই। আজকে আমার মাধ্যমে ভাই 2 4 5 10 জন লোক ভাই কাজ করতেছে, তাদেরকে আমি ভাই চালাইতে পারতেছি। এটা ভাই আমার নিজের কাছে অনেক ভালো লাগে ভাই। আমি চাই ভাই অসহায় মানুষের পাশে থাকলে নিজের কাছে অনেক ভালো লাগে ভাই। আপনারা আমার ভিডিও দেখে ভাই অনেকে ভাই অনেক কিছু মনে করেন। অনেক ভাই আছে অনেক মেয়েদেরকে ভাই লাখ লাখ টাকা দিয়ে ভাই প্রতারণার শিকার হয়। কিভাবে হয় আজকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন, আপনি কোনো মেয়ের প্রতারণার শিকার হবেন না সেটা বলে দেব। আর কোন ভাই বিয়ে শাদী করতে পারবেন আমার মাধ্যমে, কোন ভাই পারবেন না সেটাও বলে দিচ্ছি। আপনার বয়স 80 বছর হোক তাতে কোনো সমস্যা নাই, 70-80 হোক আপনাকে বিয়ে করায় দিতে পারবো যদি আপনার অর্থ সম্পদ থাকে। কেন বলছি ভাই, আজকাল মানুষ মানুষকে ভালোবাসে না ভাই, মানুষের অবস্থানকে ভালোবাসে। মেয়েরা এমন, যদি শোনে তো মত সিন্দুক ভরা টাকা, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। যদি শোনে তো মত রয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে ভুলিনি আজ রয়েছে তোমারই। কেন বলছি দেখেন, একজন মেম্বারকে কয়জন ভালোবাসে ভাই? 5 জন, 10 জন। আর একজন এমপিকে ভাই লাখ লাখ মানুষে ভালোবাসে। কেন ভাই? তার অবস্থানটা অনেক ভালো। তাই ভাই একটা কথা বলি কি, আপনারা কখনো মৌমাছির পিছনে দৌড়াইয়েন না। আপনি ফুলের চাষ করেন, মৌমাছি আপনার পিছনে দৌড়াবে ভাই। একটু ভাইবে দেখেন, আপনার যদি অর্থ সম্পদ থাকে আপনার পিছনে ভাই ভালো ভালো মেয়েরা দৌড়াবে। আর একটা কথা বলি, এই যে সুন্দরী আপুর পিকটা আপনারা দেখতেছেন, এই সুন্দরী আপু এক ভাইয়ের কাছ থেকে কয়েক লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে। এই আপুকে যদি কেউ ধরাই দিতে পারেন তাকে আমরা ভালো একটা অ্যামাউন্ট পুরস্কার দেবো ভাই। তার পরিচয়টা গোপন থাকবে, এটা আমি কথা দিলাম। এই ভাইয়ের কান্না দেখে ভাই বিশ্বাস করেন ভাই, আমার নিজের কাছে অনেকটা খারাপ লাগছে যে প্রবাসে গেছে ভাই, মানে আজকে 12-14 বছর ধরে গেছে ভাই, অনেক টাকা জমাইছে, প্রায় ওনার 18-20 লাখ টাকা ভাই এই মেয়ে খাইয়ে দিছে। 18-20 লাখ টাকা ভাই এই মেয়ে খাইয়ে দিছে ভাই। খুব খারাপ লাগছে ভাই, অনেক কষ্ট করে মাথার ঘাম পায়ে জড়ায় টাকা ইনকাম করছে। তাই আপনাদেরকে বলি, এই মেয়ে ফোনে বিয়ে করছে, তাই আপনাদেরকে বলছি না যে এই মেয়েকে আপনারা সবাই বিয়ে করতে পারবেন। এই মেয়ে ভাই আপনার মতো আরো কয়জনকে যে, এই ভাইয়ের মতো আরো কয়জনকে যে বিয়ে শাদী করছে, কিন্তু এই ভাই তারপরও ক্যামেরার সামনে আসতে চায় না, কারণ সে তার আত্মীয় স্বজন আছে ভাই। তবে মামলা হইলে সে প্রবাস থেকে বলছে ভাই আমি অল্প দিনের মধ্যে চলে আসব, আপনি ওর নামে একটা মামলা করেন, এই মেয়ের নামে আমরা মামলা করব, এই মেয়ের বিরুদ্ধে, এই মেয়েকে আগে আমরা ধরি, ধরার পরে এই মেয়ের বিরুদ্ধে আমরা সবকিছু করব, আগে আমরা ধরার জন্য চেষ্টা আছি। আপনারা যদি এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন তাহলে এই মেয়েটিকে ধরতে পারবো। আর কেউ ভাই, কোনো ভাই ফোনে কাউকে বিয়ে শাদী করবেন না, করতে হলে ওই আপুর বাসায় যায় দেখবেন সরাসরি ঘর বাড়ি কোথায় আছে, কি দিয়ে কি বিষয়, আইডি কার্ড মার্ট সব ওরা নকল বানাইছে ভাই, সব জালিয়াতি করে এই ভাইয়ের কাছ থেকে টাকা পয়সা হাতাই নিছে। তাই আমি ভাই বলি যে আপনারা কেউ ফোনে বিয়ে করবেন না, আর কোনো একটা বোনকে একটা টাকাও দিবেন না। টাকা দিলে আপনি প্রতারণার শিকার হবেন। কেন? ওটা ওদের ব্যবসা ভাই। যে মেয়ে ক্যামেরার সামনে এসে বলে যে এটা আমার ফোন নাম্বার, আমি বিয়ে শাদী করব। আমাকে ভাই প্রতিদিন কত মেয়েরা ফোন দেয় ভাই, তারা তো ভিডিও করতে চায় না, তাদেরকে বুস্ট টুস দিয়ে যায় আপনি ভিডিও করলে ভালো মানুষ পাবেন কিংবা আপনার বিয়েটা দ্রুত হবে। এটা সত্য কথা, সেটাই বলছি ভাই। ক্যামেরার সামনে যে মেয়েকে আনি তার বিয়েটা দ্রুত হয়ে যায়। অনেক ভিডিও করছি একটা ছবি দিয়ে আপুর, সেই ভিডিওটা ছাড়ার একদিন পর আপু বলছে ভাই আমার ভিডিওটা ডিলিট করে দেন, সাথে সাথে ভাই ভিডিও ডিলিট করে দিছি। আমি চাই না আমার কারণে কেউ কষ্ট পাক, দরকার কি আছে ভাই? কারো মনে দুঃখ দিয়ে কেউ জীবনে ভাই সুখী হইতে পারে না, কারো মনে কষ্ট দিবেন না ভাই। আপনি চেষ্টা করবেন আপনি নিজে ঠকার জন্য, যে কোনো জায়গায় আপনি নিজে জিততে পারবেন, নিজে চালাকি করে ভাই জিততে যাবেন, কখনো জিততে পারবেন না ভাই। তবে এই ভাইয়ের মনে ভাই কি কষ্ট বলেন, এই ভাইয়ের কাছ থেকে এই আপু যে এতগুলো টাকা নিছে, এ একটুও ভাবলো না যে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে এতগুলো টাকা নেই। এই আপুকে আপনার ধরিয়ে দিবেন, আর এই আপু থেকে আপনার অনেক সাবধান থাকবেন। এই জন্যই আপনাদেরকে ভাই বলছি যে এই আপুকে সবাই বিয়ে করতে পারবেন, কিন্তু কেউ ভাই বাসর করতে পারবেন না। কেন? সংসার করতে পারবেন না। এই আপু বিয়ে করবে ঠিকই আপনাকে ফোনের মাধ্যমে, আপনার কাছ থেকে লাখ লাখ কোটি কোটি টাকা হয়তো হাতিয়ে নিবে। আর আপনারা অনেকে আছেন ভাই, বলি ঘর বাড়ি যাচাই বাছাই না করেও কাউকে বিয়ে করবেন না। কেন বলছি সেটা একটু শুনেন।
ধরেন ভাই, আপনি ঘর বাড়ি যাচাই বাছাই না করে আপনি অনেক সুন্দরী মেয়ে, আপনার চেহারা দেখে পছন্দ হয়েছে, বললো যে আমার কেউই নাই, হ্যাঁ আমার কেউই নাই, মানে আমার কোনো পরিচয় দেওয়ার মতো লোক নেই, আইডি কার্ড মাট কিছুই নাই, আপনি ওই মেয়েটাকে বিয়ে করলেন। আপনি 1-2 মাস সংসার করলো, আপনার বাসায় যা আছে টাকা পয়সা সব নিয়ে চলে গেল, আপনাকে নিঃস্ব করে দিল। তাহলে আপনি কাকে খুঁজবেন বলেন? সেই কারণে বলি, যাকে বিয়ে করবেন, খালার বাড়ি থাক, মামার বাড়ি থাক, যে জায়গা থাক, তাকে আগে ওই অবস্থানটা দেখবেন, যাচাই বাছাই করে বিয়ে শাদী করবেন। অনেক আপুরা আছেন যে আপনারাও যাচাই করে বিয়ে করেন না, আপনাদের নিয়ে এক যা বিক্রি করে দিল, তাহলে আপনি কি করবেন বলেন? উভয় পক্ষে যাচাই করে নেবেন। আর কাদেরকে আমি বিয়ে শাদী দিব, কাদেরকে দিব না, সেটাও এখন বলে দেই। আপনি ধরেন মাঠে কাজ করেন, দিন আনেন দিন খান, একদম অসহায়, তাদের জন্য বিয়ের কোনো খরচ নাই, একদম ফ্রি। কেন বলছি তাদের জন্য ফ্রি? কারণ তারা তো অসহায়। আমি তো বিভিন্ন জায়গা থেকে টাকা নিয়ে থাকি, এই 2-4 জনের কাছে টাকা না নিলে আমার কি হবে? কিছু হবে? কিচ্ছু হবে না। কাকে আমি বিয়ে করাবো না, কাকে আমি বিয়ে করাবো সেটাও বলে দেই, কে আমাকে ফোন দিবেন, কে আমাকে ফোন দিবেন না। প্রথম অবস্থায় ভাই কাদেরকে বিয়ে করাবো সেটা আমি বলি। যারা দিন আনে দিন খায়, একদম অসহায়, মাঠে কাজ করে ধরেন, মানে তার ঘর বাড়ি কিছুই নাই, তাকেও আমি বিয়ে করাবো। যার এই পৃথিবীতে কেউ নাই, মনে করেন যে আপনার পরের বাড়ি বড় হয়েছে, আপনার 5 ওয়াক্ত নামাজ কালাম পড়ে বয়স অনেক বেশি হয়ে গেছে, বিয়ে করতে পারতেছে না, কোনো কাগজপাতিও নাই, তারও আমি বিয়ে করাই দিতে পারবো, কারণ আমরা মুসলমান। সে কি বিয়ে না করে থাকবে? কখনো না, তাকে আমি বিয়ে করাবো। যে কোটিপতি আছেন সবাইকে আমি বিয়ে করাবো, কিন্তু 3-4 জন লোককে আমি বিয়ে করাবো না। সেটা কাদেরকে, এটা একটু আপনারা একটু জেনে নিন, তারা আমাকে ভুলেও ফোনও দিবেন না। সেটা এক নম্বরে ভাই, যারা সিটার, বাটপার, চোর, ডাকাত, এদেরকে আমি বিয়ে করাবো না। দ্বিতীয় নাম্বার কথা, যারা যৌতুক চায় যে ভাই আপনার কাছে এরকম কোনো মেয়ে আছে যে আমাকে 1-2 লাখ টাকা যৌতুক দিবে, বয়স যেরকম হোক সমস্যা নাই, আমি বিয়ে করব। তারাও আমাকে ফোন দিবেন না। এই সব মেয়ে আমাদের হাতে নাই, যৌতুক দিয়ে বিয়ে করবে এমন মেয়ে নাই। আমাদের কোন মেয়েরা ফোন দেয়? যারা অসহায়, এতিম, মনে করেন ডিভোর্স হয়ে গেছে, এখন একটা ভালো একটা ছেলেকে বিয়ে করতে গেলে 2-4-5 লাখ টাকা লাগবে, তারা তো তারাই বিয়ে করতো, আমার এখানে আসতো নাকি বলেন? আমার এখানে অন্য অন্য মিডিয়ায় দেখি কোটিপতি এই সেই, আমার এরকম কেউ ভাই ফোন টোন দেয় না। আমার কোটিপতি ফোন দেয়, ছেলে মানুষ ফোন দেয়, কিন্তু মেয়েরা আমাকে এরকম ফোন দেয় না। সবাই অসহায়, দেখতে শুনতে সুন্দরী, তাদের কথা একটা দুইটা বাচ্চা আছে, এটা যদি কেউ মেনে নেয় ভাই আপনি ভ্যান চালায় তার সাথে আমার দেন, তাতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু লোকটা যেন ভালো হয়, পাঁচ ওয়াক্ত নামাজি হয়, কিংবা মানুষে তার কথা ভালো বলে, এরকম মেয়ে আমাদের খাতে আছে ভাই। আর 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 কিছু লোক আছে ভাই যারা নেশাখোর, মদখোর, জুয়েখোর, এদেরকেও আমি বিয়ে শাদী করাই না, এরাও আমার থেকে অনেকটা দূরে থাকবেন। আপনি আমাকে ফোন দিয়ে লাভ নাই, কারণ আপনি আমাকে যদি 1 কোটি টাকাও দেন আপনাকে আমি বিয়ে শাদী করাবো না। কেন?
আমাকে যারা ফোন দেয় ওই বোনগুলোকে আমি ওই মনে করি আমার নিজের বোন, কারণ আজকে আমার কাছে আইসে অনেক বিশ্বাস করে। আমি বললাম এই ছেলেটি ভালো, আমার কথার উপরে বিয়েটা করলো, কিন্তু সারাটা জীবন আমাকে গাইলাবে, সারাটা জীবন কেন আমি গালাগালি শুনবো? এই যে যে ভালোবাসাটা পাই ভাই, এই ভালোবাসা তো কোনোদিনও আমি টাকা পয়সায় কিনতে পারবো না ভাই। সেই কারণে বলি ভাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে সবসময় ভাই ভালো কাজ করতে পারি, শয়তান আমাকে কোনোদিনও ভাই খারাপ পথে যেন আমি যাই না, এই দোয়াটা আপনাদের কাছে চাই। তবে ভাই আমার কথায়ও কোথাও ভুল ত্রুটি হলে দেখেন, আমি আপনাদের ছোট ভাই, অনেক কিরে কর্তব্য কাটলাম যাতে আপনারা ভালোর পথে আসেন, আপনারা কাউকে টাকা পয়সা না দেন। একটা কথা আমি বলছি না যে এই মেয়েকে আপনারা সবাই বিয়ে করতে পারবেন, কেন বলছি জানেন? কেন আমি কিরে করলাম ওই সময়? এই মেয়েকে বিয়ে করতে পারবেন কিন্তু কোনো সংসার করতে পারবেন না, সেই কারণে বলছি আমি আপনাদের ছোট ভাই, আমার কথায় কোথাও ভুল ত্রুটি হলে আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার কোন কোন জায়গা ভুল হয়েছে আর কোনটা করলে ভালো হবে, হ্যাঁ আপনারা একটু জানাবেন। অনেক জায়গা থেকে ভাই এইসব ভিডিও বানাই, হুমকি আসে অনেক চ্যানেল থেকে। তবে কথা হলো কি ভাই, যতদিন এই পৃথিবীতে বাঁচবো বিড়ালের মতো 100 বছর বেঁচে থেকে কোনো লাভ নাই, বাঘের মতো ভাই একটা দিন বাঁচতে চাই। হায়াত মৌত সব আল্লাহর হাতে, আল্লাহ ছাড়া এই পৃথিবীতে আমাকে কেউ কিছু করতে পারবে না ভাই। তবে ভাই আপনারা ভাবেন যে এইসব ভিডিও বানাই আমি ভয় পাই না, আমার মতো রাজু খানের একটা পশমেরও ক্ষতি করতে পারবে না আল্লাহ যদি কিছু না করে ভাই। আপনারা তোমার পাশে আছেন, আর আপনারা ভাই এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, এই আপুকে আমরা যেন দ্রুত আইনের আওতায় আনতে পারি। এবং কি আপনাদের সাথে কোনো বোন যদি এরকম প্রতারণা করে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সর্বোচ্চ আইনের আওতায় আনার চেষ্টা করব। আপনারা বাংলাদেশে প্রশাসন আছে, আপনারা আইনি রাস্তায় নেন, আপনারা আইনের কাছে আসেন, সর্বোচ্চ আপনারা বিচার পাবেন, আমি যেটা মনে করি। আর অনেকের ঘরে সুন্দরী বউ আছে, আপনারা মা বাবাকে কষ্ট দেন, দয়া করে কেউ ভাই মা বাবাকে কষ্ট দিবেন না। কেন বলছি? আজকে আপনি আপনার বাড়ি যেয়ে আপনি বলেন যে আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, আগে আপনার বউকে বলবেন যে আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, এই কিডনি দুইটা কে, একটা কিডনি হলে আমি চলতে পারবো, তুমি কি আমাকে দিবা? সে বলবে কোনো সমস্যা নাই, আমার আর এক জায়গা বিয়ে ঠিক হয়ে গেছে। 99% বললাম। আপনার মাকে যেয়ে বলবেন এই কথাটা যে মা আমার তো দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে, আমি কি করা যায়, ডাক্তারে বলছে। আপনার মা কি বলবে যে বাজান আমার দুইটা কিডনি ভালো আছে, তুই লাগে এখন, ওই তোর ওইখানে এখন নিয়েই লাগা, চল ডাক্তারের কাছে চল। মার মতো বাবার মতো ভাই এই পৃথিবীতে হয় না। আপনি একটা জিনিস ভাবেন তো, আপনার এই বউ যদি এখন চলে যায়, আপনাকে আমি একদিনের মধ্যে বিয়ে করাইতে পারবো।
আপনার মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায় ভাই, আমি কি পারবো আপনাকে এই মা বাবা আর কোনোদিন ফিরিয়ে এনে দিতে? আপনি তো সারাটা জীবন আফসোস করবেন ভাই। আপনার মা বাবা আছে এখন ঘরে, আপনি হয়তো ভাই বুঝতেছেন না। আপনার মা বাবা পৃথিবী ছেড়ে চলে যাক, আপনি সারাটা জীবন ভাই আমার এই কথাটা আপনার তখন মনে পড়বে। কথাটি আজকে আপনি মনে রাখেন। তবে আমাকে আপনারা সবাই ভাই হোয়াটসঅ্যাপে ফোন দিবেন না, SMS করবেন। SMS করলে সবাই আমাকে পাবেন। ডাইরেক্ট নাম্বারে ফোন দিলে ভাই কেউ কিন্তু পাবেন না। একবারের জায়গায় দুইবার চারবার ফোন দিলে আমি কিন্তু নাম্বার ব্লক করে রাখবো। কেন বলছি ভাই, এই যে আমরা ভিডিও করতে যাই বিভিন্ন জেলায় যাই, তাই আপনারা ওই টাইমে ফোন দেন। আপনাদেরকে বলি আমাদেরকে ফোন দিবেন রাত 10টার পরে রাত 1টা পর্যন্ত, সকাল 10টার পরে দুপুর 1টা পর্যন্ত। সেইখানে আপনারা 10টার পরে আপনারা 1টা 1:30 পর্যন্ত দেন, 2টা পর্যন্ত আমি অনেক সময় জেগে থাকি, দেন সমস্যা নেই। আপনি সকাল 10টা টাইম দেই, 10টার পরের থেকে আপনি আমাকে 2টা পর্যন্ত দেন, আমি থাকবো। এরপরে তো ভাই আমার বিভিন্ন কাজ করতে হয়, ভিডিও বানাইতে হয়, বিভিন্ন জায়গা যাইতে হয়। সেই টাইমে যদি আপনারা ভাই আমাদেরকে ফোন দেন তাহলে আমাদের কাছে খারাপ লাগে না বলেন? আপনারা কিন্তু ভালোবাসেন বিধায় আমাকে ফোন দেন, ভালো না বাসে কেউ ফোন দেন না। আমি কিন্তু ততটা রাগ হই না, কিন্তু ভাই যে সময় অতিরিক্ত ফোন আসে ভাই, কয়টা ফোন রিসিভ করা যায় বলেন? আপনারা যদি আমাকে হোয়াটসঅ্যাপে ফোন দেন, আমি কি করতে পারি, SMS এ হোয়াটসঅ্যাপে SMS করেন, তাহলে আমি আপনার উত্তরটা দিতে পারি, আমার মন মতো আপনাকে আমি ফোন দিতে পারি। আমি সবাই সাথেই কথা বলার জন্য চেষ্টা করবো, সবার সাথেই SMS এ কথা বলবো, সরাসরি ফোন দিব। আপনি SMS করবেন, এইটা আপনাদের কাছে দাবি ভাই, সরাসরি কেউ ফোন দিবেন না। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি 01726857266, 01726857266, 01726857266।